আচ্ছা বলেন তো, আপনাকে যদি একটা বিষধর সাপ কামড় দেয়, আপনি কি করবেন? সে সাপের পেছনে দৌড়াবেন, নাকি আগে হাসপাতালে যাবেন, ইঞ্জেকশন নেবেন, চিকিৎসা নেবেন, সুস্থ হবেন? কোনটা করবেন? তো সাপের পেছনে দৌড়াচ্ছি, সাপ ধরতেছি, ততক্ষণে আমার শরীরে একদম বিষে ভরে গেল, আমি দ্রুত মারা যাব। এটা কেউ করবে? কেউ করবে না, আপনিও করবেন না, আমিও করব না। আপনি বা আমি, আমরা কি করব? আগে হাসপাতালে যাব, চিকিৎসা নেব, সুস্থ হব, তারপরে ওই সাপ থেকে সতর্ক থাকব। তো বিষয়টা এখন এভাবে একবার ভাবুন তো, আপনার সাথে কেউ কটু কথা বলল বা আপনার উপর কেউ অন্যায় করলো বা কেউ কষ্ট দিল, আপনি মন খারাপ করে তার সাথে ঝগড়া করতেছেন, তার সাথে মারামারি করতেছেন, এটা ভালো হবে? নাকি তার থেকে দূরে গিয়ে এমন কিছু করবেন যেন সে অপমানের প্রতিশোধ আপনার কর্মের মাধ্যমেই নেওয়া হয়? কোনটা ভালো হবে?